ছাত্র বাবারা তোমাদের পায়ে হাত দিয়া বলছে, আমার নাতিরা, আমার মাওলাকে চেনো, আমার মাওলা কেমন মাওলা, হাফেজ হওয়ার দরকার নেই, আমার মাওলাকে চেনো। আল্লাহ, কত হাফেজেরা নামাজ পর্যন্ত পড়ে না, কত হাফেজরা বিনা উজুতে কোরআন শরীফ ধরে আর পড়ে। বাবা হাফেজ হইলি মাওলারে পাওয়া যাবে না। আমার মাওলার পরিচয় নাও, আমার মাওলা কেমন মাওলা, আমার মাওলা কত সুন্দর মাওলা, ওই মাওলারে তো বুঝি পাইলাম না। আশায় আশায় জৈবন গেল, না চাইলা ফিরিয়া, আর কতকাল থাকবো মাওলা তোমার দিদার পানে চাইয়া। দেখা দেবার কথা কইয়া আবার কেন গোপন রইলা? এ কই, এ মালিক কই তোমার? আল্লাহ ওহে মাসুক রব্বানা, কেন ধরা দিলা না? এ কারে যাও, কারে যাও, কারে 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 কারে, এ ডাক দাও আল্লাহ, এ কারে যাও, কারে? আল্লাহ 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 আল্লাহ। জুলেখা তো ডাকে, আল্লাহ ইউসুফের খোদাকে ডাকে। একবার জুলেখা ডাক দিয়ে কয়, ইউসুফের খোদা, তুমি আমাকে ইউসুফের একটু দেখা দাও। জুলেখা ডাক দিয়ে বল, দাসী বান্দিরা রাস্তার পাশে আমাকে বসাইয়া দে, এই রাস্তা দিয়ে আমার ইউসুফ যাবে, ইউসুফের ঘোড়ার পাড়ার আওয়াজটা আমার কানে আসবে। ইউসুফ আলাইহিস সালাম দুক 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 কইয়া যখন যাইতে আছে, তখন ডাক দিয়া বলে, তুমি কে? তুমি কি ইউসুফ?
ইউসুফের খোদা, তুমি একটু ইউসুফের আমারে দেখা দাও। মালিক ডাক দিয়ে বলে, ইউসুফ তুমি একটু ফিরিয়া তাকাও, দেখো বান্দি।
বলে তুমি কে? বলে আমার পরিচয় দিয়ে দরকার নাই, তোমার হাতে ওটা কি বলে লাঠি? বলে লাঠি আমার সিনের উপর ধরো। যখন লাঠি এর হাত দিয়ে সিনের উপর ধরছে, ভাত করে আগুন জ্বলিয়ে উঠছে। কি আগুন বলে নাই? হ্যাঁ, এই আগুনটা কিসের আগুন? এই আগুন হচ্ছে ইশকের আগুন। ইশকের জ্বালা বড় জ্বালা, যার জন্য খোলে তালা।
কোনো পর্দা টর্দা নাই, কি আছে? কিছু নাই, কিছু নাই। মাওলারে ডাক দিলেই হয়ে গেল, মাওলাকে ডাক দেওয়ার মতো দিলি হয়ে গেল, মাওলাকে ডাকার মতো ডাক দাও, আমার মাওলা ছাড়া আর কিছুই নাই। ইউসুফ আলাইহিস সালাম বলে, বলো তুমি কে? বলে আমার পরিচয় পরে। আল্লাহ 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 আল্লাহ, তুমি ইউসুফ? বলে হ্যাঁ আমি ইউসুফ। বা তুমি একটু মাওলার দরবারে দোয়া করো, আল্লাহ যেন আমার চোখ ফিরাইয়া দেয়। আল্লাহ তুমি চোখ ফিরিয়ে দাও, সঙ্গে সঙ্গে চোখ ফিরিয়া দিয়েছে। ওই ইউসুফ তুমি দোয়া করো, আল্লাহ যেন আমার জৈবনটা ফিরাইয়া দেয়। আবার দোয়া করছে, মালিক তুমি জৈবনটা ফিরিয়ে দাও, সঙ্গে সঙ্গে জৈবন ফিরিয়ে আসছে। ইউসুফ আলাইহিস সালাম বলে, এখন তুমি কি চাও? বলে আমাকে তুমি বিবাহ করবা, আমি হইলাম সেই জোলেখা যার জন্য ঘর ছাড়লাম বাড়ি ছাড়লাম, কি যাত না বিষে নৌশিনি যারে ভুগিবে সে বিষে। বাবা ও আমার দেশি ভাইরা, বাবা আমার মতো গাদার দুনিয়ায় না। আমি একটা জাহান্নামের আসামি। এই দেশের মানুষ পাড়ি দিয়া বেশ চলিয়া যাইবে, আমার বুঝি কপাল খারাপ।
আমার বুঝি নসিব মন্দ, মাওলারে বুঝি পাইলাম না। টিয়াখালী ময়দানে এসে কত মানুষ মাওলার পাগল হইয়া গেছে। এই মাদ্রাসা থেকে কত কোরআনের হাফেজ হইয়া গেল। আল্লাহ আল্লাহ আল্লাহু কারীম, আল্লাহু কারীম। এবার শেষ সিদ্ধান্ত করো কার পাগল হবা, শেষ সিদ্ধান্ত নেও কার পাগল হবা। আমার আল্লাহ নামাজ পড়া লাগবে কি লাগবে না? জেকের করা লাগবে কি লাগবে না? আমার মাওলার ডাক কি লাগবে কি লাগবে না? আমার মাওলার ডাক দাও আল্লাহ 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 আল্লাহ। আমরা তো পাগল হইতে পারি না, পাগল ছিল মজনু। আল্লাহ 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 আল্লাহ। মজনু বাবা এবং আল্লাহ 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 লাইলির বাবা দুজনের সিদ্ধান্ত করলো, স্কুলে লেখাপড়ি বন্ধ, কেউ সাথে কেউ দেখা সাক্ষাৎ করা যাবে না। এখন কেমনে লাইলির সাথে দেখা দিবে? মজনু শুনতে পারছে শুক্রবার দিন লাইলি ভিক্ষা দেয়, এই জন্য ভিক্ষুকের কাতারে একটা বাসন লইয়া দাঁড়াইয়া রইছে। আল্লাহ লাইলি ভিক্ষা দেয় আর সবাই ভিক্ষা নিয়ে চলে যায়। ভিক্ষা যেতে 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 যখন লাইলির কাছে একেবারে মজনু হাজির, মজনু চেহারার দিকে লাই আল্লাহ লাইলি মজনু চেহারা মজনু লাইলির চেহারার দিকে তাকাইয়া আল্লাহ লাইলি আল্লাহ বাসনটা টান দিয়ে আইনা একটা পাশার দিয়া ভাঙ্গিয়া ফেলাইল। এখন মজনু কেবল লাফায় আর হাসে। সবাই বলে, আরে মজনু তুই তো আসলি পাগল, তোরে ভিক্ষা দিল না, বাসনও ভাঙ্গিয়া ফেলাইল, তারপরে তুই লাফাও আর হাসো। মজনু কয়, তোমরা বুঝবা না, আমার লাইলি আমার দিকে চাইছে, লাইলি আমারে সিংহা ফালাইছে, আমার আর ভিক্ষা লাগবে না। তোমার আমার মাওলা তো তোমার আমার দিকে চাইয়া রয়েছে, তোমার আমার মালিক তো তাকাইয়া রয়েছে। মালিক তো বান্দার দিকে তাকাইয়া তাকাইয়া দেখে। মালিক তো ডাক দেয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম মালিক ডাক দিয়ে বলে, ছেলে নাই মেয়ে, আমার ছেলে নাই, মেয়ে নাই, ঘর নাই, বাড়ি নাই, দোতলা নাই, বিল্ডিং নাই, আমি মাওলা গরিব মাওলা। যখন তুই আমার আল্লাহ কইয়া ডাক দিবি, আমার কুদরতি কলজাটা ঠান্ডা হইয়া যাবে। আল্লাহ, এ আল্লাহর বান্দারা কার জন্য কান্দবি? মাওলার জন্য জোর করে কান্দো, দুইটা ফোঁটা পানি ফেলাইয়া দাও। মাওলার দুয়ারে চেষ্টা করো মাবুদ, তোমার আমার দুয়ারের ভিক্ষু, তোমার দুয়ারে কুত্তা মরা, তুমি ছাড়া তো আর উপায় নাই। আল্লাহ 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 আমার শোয়ে মুসা খোদা, বান্দা মেরা চেরা কর দে জুদা। আমারে কে জুদা করলো? মাওলা থেকে কে জুদা করলো? আইনামা তুআল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আমার আল্লাহ বলে, আমি তো তোমার দিকে তাকাইয়া আছি। বান্দা যখন তুই আমাকে আল্লাহ কইয়া ডাক দিবি, আসমানের দরজাগুলো টাস টাস করিয়া খুলিয়া যাবে, আর কোনো পর্দা থাকবে না। আল্লাহ মাওলার সামনে বান্দার সামনে কোনো পর্দা নাই। যেমন সন্তান ডাক দিলে মা মা কইয়া ডাক দিলে মা যেমন সন্তানের পাগল হইয়া যায়, তুমি আর আমি যদি মাওলারে ডাক দেওয়ার মতো দিতে পারি, মাওলায় তো ধরা না দিয়া পারবে না। আল্লাহ আল্লাহ সবাই পাগল বানাই দাও মাওলা। আল্লাহ তুমি সবাইকে পাগল বানাইয়া দাও। আশেকেরা মিল্লাত মযহব খোদা, আশেকেরা মিল্লাত মযহব জুদা। বাবারে দেখো না, একই মাঠে একই বয়ান চলছে, কতকে চোখের ভিতর পানি, আবার অনেকে চোখের ভিতর পানি নাই। বাবারে একই চুলা চাল ভাত হইয়া গেল, পাথর নরম হইল না। একই ময়দানে একই মাঠের ভিতর কত ছাত্ররা পর্যন্ত কান্দে, কত ছেলেদের চোখের ভিতর পানি, আর কত মুরব্বীদের চোখের ভিতরও পানি আসে না। নসিব মজি মন্দ, কপাল বুঝি ফুরিয়া গেছে। এই জন্য তোমার আমার চোখের ভিতর পানি বুকই বুকলাম তাকে ফাতা বাকু। বেশি বেশি মাওলার দুয়ারে কান্দ, কান্না সারা গুনাহ মাফ হবে না।
আল্লাহু আল্লাহ। আমার দেশি ভাইরা বাবারা, আল্লাহ চরমনাই আল্লাহ জেকের না জেকের মাওলার কথা ঠিক কিনা? এই জন্য হাতে পায়ে ধরে বলি, এই দেশে মানুষ আর চেনার পরিচয় দরকার নাই। এই দেশে মানুষ যদি বুদ্ধিমান হইয়া থাকে, জ্ঞানী হইয়া থাকে, এই দেশে মানুষের আল্লাহ সম্মান ইজ্জত বাড়াইছে একমাত্র চরমোনাই। চরমোনাই আল্লাহর কুতুব যদি এই রাস্তা দিয়া পাওনা বাড়াইতো, এই রাস্তার এই মাটির এত দাম হইতো না। আল্লাহ কাজী আমার বাজান চরমোনাই জমিনে শুয়ে আছে। আল্লাহ, আর সোনার মানিক ফিরিয়ে আসবে না। আল্লাহ দেখা হবে কিয়ামতের ময়দানে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, আয় আয় পাগলের দলের আয়, আয় আয় রসুলের সাথে মিলাইয়া দি। আল্লাহু আকবার। আয় আজকে মাওলার সাথে মিলাইয়া দি, কিয়ামতের ময়দানে মাওলার সাথে মিলাইয়া দেবে। বাবারের সামনে বড় সুদিন আসতে আছে, বড় মূল্যবান দিন আসতে আছে। এই জন্য মাওলার কাছে বেশি বেশি কান্দো আর বেশি বেশি দোয়া করতে থাকো। আল্লাহ পাকের হুকুম মানা ছাড়া আর বান্দার উপায় নাই। যত আল্লাহর ওলির আল্লাহর ওলি হয়েছে মাওলারে ডাকতে ডাকতে, এই সবাই কথা বলে না, সবাই সারসিন আল্লাহর ওলি হয়েছে আল্লাহরে ডাকতে ডাকতে, মোকামিয়া কান্দুন ওলি হয়েছে মাওলারে ডাকতে ডাকতে। আল্লাহ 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 আল্লাহ। বাইজিদ মোস্তাফি হয়েছে মাওলারে ডাকতে ডাকতে, শাহজালাল শাহ পরান মাওলারে ডাকতে ডাকতে আল্লাহর ওলি হয়ে গেছে। ইয়ারদ্দি খলিফা শাহ মাওলারে ডাকতে ডাকতে আল্লাহর ওলি হয়ে গেছে। বাবারে তুমি আর আমি মাওলারে ডাকো, যদি মাওলারে পাইতে চাও মাওলা ডাকুন সারা উপায় নাই। জেকের আল্লাহ চরমোনাইর জেকের না, জেকের আমার মাওলার জেকের। এই জন্য বেশি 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 পরিমাণ হর হামেশা মাওলার জেকের করতে থাকো। আল্লাহ নিম আল্লাহর পাগল বানাইয়া দা সে কোকা কে মজা হয় মাসুক সে খুশি হো, শাকে গোল মে কে মজা হয় মাসুক সে খুশি হো।
বাবারে মাওলাকে চেনে যারা পাইছে তারা, আরে পাইছে তারা, চেনছে তারা, কথা ঠিক কিনা? বাবারে যারা মাওলারে চেনছে তারা মাওলার পাগল। জীবন গেল নামাজ ছাড়তে পারে না, জীবন গেল মাওলার জিকির ছাড়তে পারে না। কাজে আজকে আমি মাসিক তরিবিয়ার থেকেও আমি আপনাদেরকে পায়ে হাত দিয়া বলবো, নামাজ পড়া লাগবে কি লাগবে না? জিকির করা লাগবে কি লাগবে না? আল্লাহ আল্লাহ আল্লাহ, দাড়ি রাখা লাগবে কি লাগবে না? টুপি রাখা লাগবে কি লাগবে না? হালাল হারাম তমিজ করা লাগবে কি লাগবে না? মা বাবা থাকলে খেদমত করতে হবে কি হবে না? বাবারে ছোটকে স্নেহ করো, বড়কে আল্লাহ রহমত সম্মান ইজ্জত বাড়াইয়া দাও। আর হর হামেশা আমরা সালাম বাড়াইয়া দেব, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেখানে যারে পাবো বেশি বেশি সালাম দেব, কথা ঠিক কিনা? বেশি বেশি সালাম চালু করিয়া দাও। প্রত্যেকটা ঘরে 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 প্রথম বিবিরে সালাম দাও, ছেলে মেয়েরে সালাম দাও। সালাম চালু হইয়া যাক, দেখবেন আল্লাহ রহমতে বরকত নাযিল হইয়া যাবে। আমার জন্য দোয়া করে, আমি আপনাদের জন্য দোয়া করি, মাওলা যেন।